আর অনেকে বলে যে এটার কোয়ালিটি কেমন, এটা কি নর্মাল প্রোডাক্ট কিনা, আজকে দেখায় দিব যে কোয়ালিটিটা কেমন। আর আমার ওয়েটটা হচ্ছে আশি কেজি, দেখেন এই যে আশি কেজি ওয়েট নিয়ে ওর উপরে বসে আছি। পেজে দেখেন বা যে ড্রাই বক্স সম্পর্কে সবাই জানতে চান যে অ্যাকচুয়ালি এটা দেখতে কেমন। আপনি এতদিন সোশ্যাল মিডিয়ার ছবি দেখেছেন বা কপি ছবি দেখেছেন, আজকে অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের সামনে নিয়ে আসছি। অরিজিনাল প্রোডাক্টটা দেখতে দেখেন সেম যেরকম আমাদের পেজে দেওয়া ছিল হুবহু সেম প্রোডাক্টটা। এই যে উপরে যদি আপনারা দেখেন এটা অন করার সিস্টেম, এই যে একটা কেবল দেয়া থাকে এবং এই যে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন আপনারা অন করবেন। দেন এখানে একটা সেটিং আছে, সেটিং করে আপনার টাইমটা সেটিং করতে পারবেন। দেখেন টাইমটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন করতেছে, টাইমটা কমাতে পারবেন, কতটুকু সময় দিবেন এবং টেম্পারেচারটা কতটুকু দিবেন। আপনারা চাইলে টেম্পারেচারটাও বাড়াইতে কমাইতে পারবেন। এই দেখেন অন হয়ে গেছে। আবার চাইলে অফ করতে চাইলে আপনার পাওয়ার অফ করে দিবেন, টেম্পারেচারটা ভিতরে দিলে দেখেন একটা সাউন্ড হবে, খুবই এক্সক্লুসিভ। এটা যদি আপনি বিড়ালকে শাওয়ার করান, শাওয়ার করে ভিতরে দিতে পারেন, কোনো প্রকার ভয় পাবে না, কিছু পাবে না। আর অতিরিক্ত গরম হয়েছে কিনা আপনি নর্মালি এই যে হাত দিয়ে দেখতে পারবেন, এই যে হাত দিয়ে দেখতে পারবেন। এবং সাইড দিয়ে ভেন্টিলেশন সিস্টেম আছে, যে ভেন্টিলেশন সিস্টেম আছে কিনা সেটাও দেওয়া আছে, কোনো ধরনের প্রবলেম নাই, সাইড এফেক্ট নেই। আর অনেকে বলে যে এটার কোয়ালিটি কেমন, এটা কি নর্মাল প্রোডাক্ট কিনা, আজকে দেখায় দিব যে কোয়ালিটিটা কেমন। এই যে দেখেন, এই যে এই যে প্রোডাক্টটা রাখলাম, আর আমার ওয়েটটা হচ্ছে আশি কেজি, দেখেন এই যে আশি কেজি ওয়েট নিয়ে ওর উপরে বসে আছি। এই যে খুলবো, বিড়াল দিব, ড্রাই করব। প্রাইস জানতে ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপ করুন বা সরাসরি চলে আসুন। প্রোডাক্ট খুবই লিমিটেড স্টক, যাদের প্রি অর্ডার ছিল তাদেরটা ডেলিভারি হয়ে গেছে, এখন অল্প কিছু প্রোডাক্ট আছে, নিতে চাইলে চলে আসুন শখের তোলাতে, বা যদি অনলাইনে নিতে চান ভিডিও কলে দেখেও আপনারা নিতে পারবেন। Thank you.